নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। বিগ ব্রেকিং নিউজ, আপনারা সকলেই অবগত আছেন, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে যারা চিহ্নিত অযোগ্য তারা নতুন যে এসএলএসটি হতে চলেছে সেই এসএলএসটিতে ফর্ম ফিল আপ করতে পারবে না। যদিও তারা ফর্ম ফিল আপ করে থাকে তাহলে সেই যে আবেদনপত্র সেগুলোকে ক্যান্সেল করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার মেনে চলতে হবে রাজ্য পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে। এমনই কড়া পর্যবেক্ষণ রেখেছিলেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ। কিন্তু সিঙ্গেল বেঞ্চের এই অর্ডারকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন সরাসরি মাননীয় বিচারপতি সৌমেন সেন এনাদের ডিভিশন বেঞ্চে আপিল করে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে সম্পূর্ণরূপে চ্যালেঞ্জ করা হয় যে অযোগ্যরা পরীক্ষা দেবে, যদি সেটা না দেয় তাহলে সেটা রাজ্য সরকারের কাছে অপূরণীয় ক্ষতি। এই বলে রাজ্য সরকারের আইনজীবী বা স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী তিনি দিনভর সওয়াল জবাব করেছেন। কিন্তু এই সওয়াল জবাবের পরিপ্রেক্ষিতে বিচারপতি মহোদয়ের কড়া প্রশ্নের মুখে পড়তে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। কেন এখনো পর্যন্ত এই অযোগ্যদের প্রতি এত টান এবং এত ভালোবাসা? তিনি পরিষ্কার বলছেন, চিহ্নিত অযোগ্য প্রার্থীদের চাকরির অধিকার নিয়ে স্কুল সার্ভিস কমিশন কেন সওয়াল করছে? বুধবার সেই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এসএসসির নয়া বিজ্ঞপ্তি সংক্রান্ত চিহ্নিত অযোগ্যরা যদি শিক্ষকদের চাকরির পরীক্ষায় বসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য, সেই রায়ের বিরুদ্ধে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছে রাজ্য সরকার এবং এসএসসি। তবে এসএসসির বিধি ও নিয়মে হস্তক্ষেপ করেনি সিঙ্গেল বেঞ্চ। সেই হস্তক্ষেপের আর্জি কোর্ট গ্রহণ করেছে, মামলার শুনানি শুরু হয়েছে। ভাবুন একবার যে চিহ্নিত অযোগ্য প্রার্থীরা চাকরির অধিকার নিয়ে, চাকরি পরীক্ষায় বসার অধিকার নিয়ে হচ্ছে স্কুল সার্ভিস কমিশন কেন সওয়াল করছে? এই প্রশ্ন কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা তুলে ধরেছেন। এই সওয়াল করার অধিকার কি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের রয়েছে? এটা কিন্তু বারে বারেই মাননীয় বিচারপতিদেরকে যেমন অবাক করছে, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদেরও অবাক করছে। রাজ্যের শিক্ষা সচেতন সমস্ত মানুষকেও কি করেছে, অবাক করছে। কেন একটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের যেখানে অর্ডার রয়েছে, চিহ্নিত অযোগ্য বলে যাদেরকে বিবেচনা করা হয়েছে, এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে তারা কি ঠিক করছে না তারা ভুল করছে? এমনই কিন্তু বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া বিভিন্ন মহল থেকে উঠে আসছে। সরকার এবং এসএসসি দাগিদের পক্ষে সওয়াল জবাব করছে এবং এই দাগিদের পক্ষে সওয়াল জবাবের পরবর্তী ক্ষেত্রেই হাইকোর্ট চূড়ান্তভাবে যে প্রশ্ন করেছে তাতে কিন্তু ভীষণভাবেই এসএসসি বিদ্ধ হয়েছে। কড়া পর্যবেক্ষণের মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন। এতদিন ধরে এসএসসির আইনজীবী ছিলেন না কল্যাণবাবু, তিনি কিন্তু অন্য একটি পক্ষের হয়ে সওয়াল জবাব করতেন। এখন সরাসরি তিনি এসএসসির হয়েই কিন্তু সওয়াল জবাব করতে তাকে দেখা যাচ্ছে। আনন্দবাজার পত্রিকায় যে খবর বারে বারে উঠে আসছে, সেই খবরের উপর ভিত্তি করে আমি আপনাদেরকে এই তথ্য প্রদান করতে চাইছি যে ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা আদতে তারা কী মন্তব্য করছেন বা সরকার পক্ষের আইনজীবীদের সঙ্গে ওয়েটিং যারা প্রার্থী রয়েছে এবং যোগ্য যারা প্রার্থী রয়েছে তাদের যে আইনজীবী এবং বিচারপতি মহোদয়ের কোর্টরুমে আসল যে চেহারাটা কী এবং SSC কি তার সাবমিশন রাখলো, পরিপ্রেক্ষিতে কি পর্যবেক্ষণ করলো মাননীয় বিচারপতিদ্বয় এবং যোগ্য চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবী দাঁড়িয়ে আছে তারা কীরূপ সওয়াল জবাব করলো, সেটা বিস্তারিতভাবে আমি তুলে ধরার চেষ্টা করছি তথ্য সমেত। আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আপনারা খবর দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। শুনুন, যে মামলাটি সিঙ্গেল বেঞ্চ গ্রহণ করেছিল, কিন্তু সেই মামলার বিচার প্রক্রিয়ায় তিনি কি পর্যবেক্ষণ রেখেছিলেন যে কোনো অধিকার SSC-র এই আর্জি, কোন অধিকারে SSC এই আর্জি জানাচ্ছে, এই নির্দেশে যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্জি জানানো উচিত। সুপ্রিম কোর্ট যাদের দাগি হিসাবে চিহ্নিত করেছে তাদের ফের নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া কি রাজ্য অনুমোদন দেয়? বলছে সুপ্রিম কোর্ট যাদের দাগি হিসাবে চিহ্নিত করছে তাদের ফের নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া কি রাজ্যের অনুমোদন দেয় বা রাজ্য কি এটা পারে? কোন অধিকারে SSC এই আর্জি জানাচ্ছে? এই নির্দেশে যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্জি জানানো উচিত। এর ফলে সিঙ্গেল বেঞ্চে সিদ্ধান্ত নিয়েছিল, সেই হস্তক্ষেপের আর্জি জানিয়ে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীরাও এবং অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া শিক্ষক শিক্ষাকর্মীরাও। সব মামলারই এদিন শুনানি হয়েছে। এদিন শুনানিতে SSC দাগিদের পরীক্ষায় বসতে দেওয়ার আর্জি জানালে বিচারপতি সেন প্রশ্ন করেন, কোন অধিকারে SSC এই আর্জি জানাচ্ছে? অর্থাৎ বিস্ফোরক মন্তব্য করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন। এই নির্দেশে যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্জি জানানো উচিত। যদিও এসএসসির বক্তব্য, এসএসসি এই বিধি তৈরি করেছে জনস্বার্থ যাতে রক্ষিত হয় তা দেখা রাজ্যের কাজ। বিচারপতি সেন প্রশ্ন করেছেন যে কি এটা কি সংবিধান বা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে হয়েছে? সংবিধান যেহেতু সবাইকে সমান অধিকার দেয়, তাই সবার আবেদনপত্র এসএসসি নিয়েছে। তাদের তরফে আরও যুক্তি দেওয়া হয়, সিবিআই বছরের পর বছর ধরে তদন্ত করেছে, তাতে জনস্বার্থ লঙ্ঘিত হয়। এদিন কোর্টে এসএসসি জানিয়েছে এখনও পর্যন্ত 2,60,000 আবেদন জমা পড়েছে, তাতে 188 জন দাগি আবেদন করেছেন। মোট দাগির সংখ্যা হচ্ছে 1801 জন। দাগিদের পরীক্ষায় বসার অধিকার নিয়ে এদিন আরও প্রশ্ন তুলেছে ডিভিশন বেঞ্চ। আদালতে প্রশ্ন, যারা এমন জালিয়াতি করেছেন, এমন অনৈতিক আচরণ করেছেন, তাদের কি ফের পরীক্ষায় বসতে দেওয়া সঠিক? সাংবিধানিক বিষয়টি মাথায় রেখেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত তার সওয়ালে বলেন, দাগি শিক্ষকেরা পরবর্তী কোনো নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না, একথা সুপ্রিম কোর্টের নির্দিষ্ট কোথাও বলা হয়নি। যদিও ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, জালিয়াতির জন্য যদি চাকরি বাতিল হয় তাহলে এই চাকরির অভিজ্ঞতাকে কোনোভাবেই যোগ্যতা হিসাবে গণ্য করা যায় না। এদিন চাকরিহারা শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র বলেন, নতুন নিয়োগে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে নম্বর বিভাজন নিয়ে একটা নতুন করে ধোঁয়াশা তৈরি হয়েছে। ভাবুন, এজি কিশোর দত্ত তিনি বলছেন, দাগি শিক্ষকেরা পরবর্তী কোনো পরীক্ষায় বসতে পারবেন না, একথা সুপ্রিম কোর্টের নির্দিষ্টভাবে কোথাও বলা হয়নি। আপনারা মতামত জানাবেন। এটা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় বলছেন, সুপ্রিম কোর্টের অর্ডারে এমনই নাকি বলা আছে। যদিও ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, জালিয়াতির জন্য যদি চাকরি বাতিল হয় তাহলে সেই চাকরির অভিজ্ঞতাকে কোনোভাবেই যোগ্যতা হিসাবে গণ্য করা যায় না। এদিন চাকরিহারা শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্রবাবু বলেন, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করা হয়েছে তাতে নম্বরের বিভাজন নিয়ে তার একটা কি আছে, অভিমত আছে, বা সেটা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারছেন কি না, 188 জন দাগি অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছে। এরপরে শুনুন, দাগি হিসাবে চিহ্নিত হয়েছে এরপর রাজ্যের যুক্তি আরও একবার চাকরি হারিয়ে তাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে, তাহলে ফের কেন চাকরিতে বসার অধিকার হারিয়ে তারা শাস্তি ভোগ করবেন? বলছে তাদেরকে তো অলরেডি চাকরির টাকা ফেরতের কথা বলা হয়েছে, তারা তো শাস্তি অলরেডি পেয়েছে, তাহলে আবার কেন তারা শাস্তি ভোগ করবে? তাদের কোনো ফৌজদারি অপরাধ প্রমাণিত হয়নি, এইভাবে শাস্তি দেওয়া সংবিধান বিরোধী। অপরাধ প্রমাণিত হলে পরবর্তীকালেও চাকরি থেকে বরখাস্ত করা যেতে পারে। তাছাড়া আবেদন করা মানেই চাকরি মিলবে এমন কোনো নিশ্চয়তা নেই। এসএসসির কৌশলী দাবি। এই ধরনের সওয়াল জবাব কোর্টে হয়েছে। পাশাপাশি বয়সের ছাড় দেওয়ার ক্ষেত্রে পক্ষপাতিত্ব হচ্ছে বলে অভিযোগ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। এদিন এসএসসি জানিয়েছে যে শিক্ষকরা অযোগ্য হিসাবে চিহ্নিত হননি এবং যারা শারীরিক প্রতিবন্ধী তাদের শুধু বয়সের ছাড় দেওয়া হয়েছে, দাগি শিক্ষকদের বয়সের ছাড় দেওয়া হচ্ছে না। এই মামলার সওয়াল জবাব আপাতত চলবে। আজ বৃহস্পতিবার ফের শুনানি হবে। অর্থাৎ অযোগ্য হিসাবে চিহ্নিত হননি তারা বয়সের ছাড় পেলেও দাগি শিক্ষকেরা বয়সের ছাড় পাচ্ছেন না। এখানে এটা নিয়ে সওয়াল জবাব করেছে এসএসসি। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবর যদি ভালো লাগে।